এক বনে বাস করত এক চালাক শিয়াল। একদিন খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল একটা হাতি মরে পড়ে আছে। খিদে মিটানোর আশায় হাতির কাছে এগিয়ে গেন। দাঁত দিয়ে হাতির চামড়া কাটতে চেষ্টা করল, কিন্তু পারল না। তাই আর হাতির মাংস খাওয়া হল না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশে বসে পড়। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকে এগিয়ে আসছেন। সে নরম স্বরে সিংহকে বল, আসুন মহারাজ আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে পাহারা দিচ্ছি, আসুন ভোজন করুন। সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠ। সে বল, আমার শিকার আমি নিজেই করি, অন্যের দেয়ার খাবার আমি খাই না। সিংহ সেখান থেকে চলে গেন। কিছুক্ষণ পরেই সেখানে হাজির হল এক চিত। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানান। বল, এসো এসো, এই হাতির মাংস একটু টেস্ট কর, দেখো এটা সিংহের শিকার। চিতা বল, বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি? শিয়াল বল, তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি আওয়াজ দেখ, তখন তুমি পালিয়ে যায়। চিতা ভাবল, এটা ভালো বুদ্ধি। সে খাওয়া শুরু কর। চিতার ধারালো দাঁত দিয়ে অল্প সময়ের মধ্যেই সে হাতির চামড়া কেটে মাংস বের করে ফেল। শিয়াল এতক্ষণ চুপ করে দেখছিন। যেই চিতা হাতির মাংস বের করল, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল, সাবধান চিতা ভাই, এখনই পালা, সিংহরাজ এসে গেছেন। সিংহের কথা শুনে চিতা সেখান থেকে পালিয়ে গেন। এবার শিয়াল মহা খুশি হল। হাতির মাংস খেতে তার আর কোনো সমস্যাই রিল না।